पूछे तू कि तुझ में मैं क्या देखता हूँ।
এটা হচ্ছে বাটার চিকেন, এক্ষুনি অর্ডার করা হয়েছে, বেশ অনেকটা।
এক গ্লাস গরম চায়ের সাথে সুন্দর একটা সন্ধেবেলা, যেটা কিনা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। যাই হোক, যারা আমার ভিডিওগুলো দেখো অনেকেই জানো না আমি ব্যাঙ্গালোরে থাকি। যাই হোক, এখানে থেকে হোস্টেলে থেকে মন ভালো করার জন্য আমাদের প্রায়ই চলে যেতে হয় এরকম কোনো না কোনো জায়গায়, মনটা ভালো করার জন্য ঘুরতে যেতে হয়। তো বেশি যাই না ঘুরতে, বাট এই সন্ধ্যাবেলাটা বেরোতে প্রচণ্ড ভালো লাগে। আর রাস্তায় যেতে যেতে এরকম সুন্দর একটা কিউট একটা জিনিস দেখলাম, যেটা তোমাদের না দেখিয়ে আর পারলাম না। বেশ সুন্দর জিনিস। তোমরা যারা আমার শর্ট ভিডিওগুলো দেখো ইনস্টাগ্রামে এবং রিলসগুলো যারা দেখো বা আমার এই ইউটিউব চ্যানেলটায় যে শর্ট ভিডিও দেখো, তারা অবশ্যই দেখতে পাবে। যাই হোক, এই যে জায়গাটা আমাদের সবথেকে সুন্দর একটা ঘোরার জায়গা হচ্ছে কামানাহাল্লি বলে একটা জায়গা, যেখানে কিনা বেশ সুন্দর, মানে সন্ধেটা এত সুন্দর মনে হয় যেন বাইরে আরও কোনো দূরে এক জায়গায় আছি। বাইরে বেশ পরিবেশটা এতটাই সুন্দর, সেখানকার স্টাইলিশ মানে কালচারও অন্যরকম, মানে ওখানকার মানুষজনের একটা স্টাইলিশটাই আলাদা, অন্যরকম। তো যাই হোক, প্রচণ্ড ভালো লাগে, তাই আমরা এখানে চলে আসি। যদিও সব কিছু জিনিসের দামটা একটু এক্সপেন্সিভ হলেও কি ভালো জায়গা, তাই ভালো সব কিছুর দাম। যাই হোক, আমরা কিন্তু চলে আসছি। আর আজকের বাইরেই খাওয়া দাওয়া করবো এরম কিন্তু প্ল্যান আছে আমাদের, কারণ বাইরে বেরোলে বাইরের থেকে গিয়ে রুমে গিয়ে কিছু খাওয়া সেটা আর হয় না, কারণ বাইরে এত খাবার এত কিছু, সেগুলো দেখে তো মন চায় যে একটু বাইরে গিয়েই খাওয়া দাওয়া করি। যাই হোক, কামানাহাল্লি জায়গাটা বেশ অনেকটা বড়, যেটার অনেকগুলো এরম রোড আছে, যা আমরা প্রায় 2-3টে রোড অলরেডি কমপ্লিট করেছি। এখনও অনেকগুলো জায়গা আছে যেগুলো ঘোরা হয়নি। তবে এখানকার বেশ সন্ধ্যেটা কিন্তু বেশ সুন্দর। আর আমরা প্রায় চলে এসেছি, আজ একটু অন্য দিকটায় এসেছি, ঠিক আছে। তো এখানে এসে আমরা ঘুরতে ঘুরতে বেশ সুন্দর করে আমরা কিছু রিলস বানানোর জন্য শর্ট ভিডিও নিয়ে নিলাম। আর এখানে আলোটা বেশ মানে অল্প অল্প ছিল, কিন্তু বেশ ফোনের আলোয় মোটামুটি ভালোভাবে হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ স্লোমো নেওয়া হচ্ছে, এটা হচ্ছে মানে শর্ট ভিডিও করার জন্য। আমার শর্ট ভিডিওগুলো কিন্তু ইউটিউবে আছে, তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখে নিও। বেশ ভালো হয়েছে, খুব একটা খারাপ নয়, ট্রাই করেছিলাম, মোটামুটি ভালো লেগেছে। আপাতত তোমাদেরও ভালো লাগবে, অনেকেই দেখেছে আমার শর্ট ভিডিওগুলো। যাই হোক, বেশ মনটা ভালো করার জন্য আমরা চলে এসেছি। আর এই যে শর্ট ভিডিওগুলো করতে করতে আমরা বেশ অনেকটা জায়গায় ঘুরেছিলাম, তবে এই জায়গাগুলো অতটা চেনা নেই, কিন্তু যাই হোক আবার গাড়ি বুক করে আবার ফিরে যাওয়া যাবে, এটাই হচ্ছে ব্যাপার। আর এখন কিন্তু সন্ধ্যেবেলা, সন্ধে বলতে ওই 7টা 7:30 8টা এরকম হবে। বাট আমি এই যে আমরা ভিডিও করার পর আমার বন্ধুকেও কটা ভিডিও করে দিলাম। তারপরে রাস্তায় ঘুরতে ঘুরতে জাস্ট এরকম নর্মালি আমরা ভিডিও করছিলাম, যেটাকে এডিট করার পর বেশ সুন্দর এসছিলো।
আর সেটাই তোমরা দেখতে চাও, চলো এক ঝলক তোমাদের একটু দেখাই।
থাকি এক পাশে আমি আর এক পাশে তুই, আমি।
যাই হোক, দেখতে হলে পুরো ভিডিও অবশ্যই আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম বা এই ইউটিউব যে চ্যানেলটা দেখছো এখানেও তোমরা দেখতে পারো। যাই হোক, এইভাবে আমি দেখাচ্ছি, এইভাবে ভিডিওগুলো নিতে। যাই হোক, এইসব করার পর আমরা কিন্তু
সো গাইস, আমরা এখানে অনেক কিছু ছবি তুলে নিলাম, একটু স্লোমো করে নিলাম, তারপরে আবার একটু এগিয়ে যাই নাকি? চলো। সুন্দর কেমন লাগছে তোমরা শুধু জানাও এখানকার পরিবেশটা। এদিকে কিন্তু সবাই ঘুরতে আসে সন্ধ্যাবেলা, কিন্তু খুব ভালো লাগবে সন্ধ্যাবেলা ঘুরতে আসলে, ঠিক আছে? একটু ঘুরতে আসা হবে, হালকা করে খাওয়া দাওয়া করতে হবে, তারপর চলে যেতে হবে, তাই না? দারুণ।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু খাবার, তারপরে কত কি উঠেছে সব, মানে যে যাবে এতটাই মনটা ভালো হয়ে যাবে কি বলবো। সব রকম জিনিস আছে, আর অনেক কিছু কিনতেও কিন্তু ইচ্ছে হবে তোমাদের, মানে সব কিছু এরকম রাস্তার পাশে দেখতে পাবে বা বড় বড় দোকানগুলোও দেখতে পাবে। বাট আমরা কিন্তু এইসব জায়গা থেকে অনেক কিছু কিনি। তারপর আজকের এই যে দেখো একটা জুতো কেনার ইচ্ছে হচ্ছে, তাই এখান থেকে আমার একটা বন্ধু, এই বন্ধু হচ্ছে জুতো নিয়ে নিচ্ছে, তো এখান থেকেই মোটামুটি জুতো নিয়ে চলে যাচ্ছি। আর আমরা ড্রেস ট্রেস যা কিনি সব এখানেই আসি, জুডিও, তারপরে আরও ছোটো ছোটো মলও আছে বা বড় মলও আছে, সেগুলো আমরা এসে অনেক কিছু নেই, তো বেশ মজার লাগে। বাট এখানকার জিনিসগুলো বেশ সুন্দর, মানে যেরম প্রাইস সেই হিসাবে বেশ ভালো লেগে যাবে, এরকম নয় যে ভালো লাগবে না, এরকম হবে না, বেশ ভালো লাগে। তো এখান থেকে আমরা অনেক কিছু নিই।
চিকেন বিরিয়ানি, দেখ চিকেনটা দেখ না, ভালো তো। মানে আমাদের চিকেন বিরিয়ানি যদি চিকেন একটু বড় বড় পড়ে তাহলে ভালো মনে করতে হবে, ঠিক আছে? তাই তো,
ইয়েস।
ভালোই। যাবো না। আমরা চিকেন বিরিয়ানি খেয়ে নিলাম, এবার আমরা হচ্ছে এক্সট্রা চিকেন রাইস নিয়েছি, সঙ্গে বাটার চিকেন, তাই তো?
হুম।
বাটার চিকেন নিয়েছি, আসছে butter chicken on the way. এটা হচ্ছে বাটার চিকেন, এক্ষুনি অর্ডার করা হয়েছে, বেশ অনেকটা। কেমন টেস্ট একটু খেয়ে বলো। গরম গরম বাটার চিকেন, মিষ্টি মিষ্টি না, ভালোই লাগছে।
মিষ্টি মিষ্টি টেস্টটা খুব সুন্দর।
সো গাইস আমরা অনেক ঘুরেছি, এবার আমরা চলে যাচ্ছি, অনেক খাওয়া দাওয়া করেছি, ঠিক আছে। তো এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর আমরা প্রত্যেক দিন এরকম কিছু না কিছু ভিডিও দেবো, ঠিক আছে। বেশ মজার ভিডিও হবে, একটু ঘুরবো, এরকম লাইফ স্টাইল দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ওকে।